আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা রয়েছি কুষ্টিয়া সরকারি কলেজের সামনে। আমরা খেতে এসেছি ফিশ মোমো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের জন্য স্পেশালভাবে মোমো তৈরি করছে। তো বন্ধুরা, এখানকার আসার লোকেশন হচ্ছে কুষ্টিয়া সরকারি কলেজের সামনে। আপনারা এখানে আসলে এই মোমোগুলো খেতে পারবেন, আরও অনেক খাবার খেতে পারবেন। এখানে আছে তুরকান ভাইয়ের স্পেশাল পানিপুরি। তো এখানে আপনারা অবশ্যই আসবেন, এই খাবারগুলো আপনারা খেয়ে দেখতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মোমো তৈরি করা হচ্ছে। এখানে গরম গরম আপনাদের সামনেই তৈরি করবে সেই ফিশ মোমো এবং চিকেন মোমো। তো বন্ধুরা দেখেন কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদমই টাটকা আমাদের মাঝে পরিবেশন করছে। আর এখানে তিন রকমের সস রয়েছে। এখানে আসলে পরে আপনারা এই সস দিয়ে সুন্দরভাবে খেতে পারবেন। এই মোমো খেতে অনেক টেস্টফুল। তো আপনারা এখানে অবশ্যই আসবেন এই মোমো খেতে। বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।